লোকসংস্কৃতি প্রসঙ্গে কি থাকছে, কি কি প্রোগ্রাম থাকছে?
দেখুন, আমাদের মূলত যেটা লক্ষ্য সেটা হচ্ছে, প্রথমে আপনারা নিশ্চয়ই দেখেছেন মেলার প্রতিটি ছত্রে ছত্রে আমাদের ব্যানার ফেস্টুনে লেখা আছে যে বাংলার লোকসংস্কৃতিকে ফিরে পাওয়ার মেলা। এটা আমাদের হচ্ছে উৎসবের মূল ক্যাপশন। তো দেখুন, আমরা যারা মোটামুটি একটা মধ্য বয়সী, আমাদের যারা ছোটরা, তারা কিন্তু আদি মানে আজ থেকে বিগত 30-40 বছর, 50 বছর বা 60-এর দশকের আগের মানুষ যেভাবে আনন্দ বিনোদনের জন্য যে সমস্ত সংস্কৃতিগুলো নিয়ে চর্চা করতেন, সেই সংস্কৃতিগুলো আধুনিক সভ্যতার সঙ্গে কিন্তু প্রায় অবলুপ্তির পথে চলে যাচ্ছে। আমাদের মূল মুখ্য উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে আধুনিক নবতম প্রজন্মের কাছে একটা বার্তা রেখে যাওয়া যে আদিম যে সংস্কৃতি, যদি এটাকে আমরা আদিম নাও বলি, আমাদের হারিয়ে যাওয়া পুরনো যে সংস্কৃতি এবং নতুন যে সংস্কৃতি, এই দু সংস্কৃতির মেলবন্ধনের নামই হচ্ছে লোকসংস্কৃতি উৎসব।
ঘাটাল মহকুমাতে ধর্মীয় মেলা, সামাজিক মেলা, আরও বিভিন্ন ধরনের বহু বছরের মেলা হচ্ছে। হঠাৎ করতে আপনারা এই 20 বছর আগে লোকসংস্কৃতি উৎসব ও মেলা কেন শুরু করলেন?
হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন অবশ্যই। বিষয়টা হচ্ছে যে দেখুন, আমরা নিজেদের থেকে যেটা মনে করেছি, যে আমরা আমাদের চিন্তা চেতন থেকে যেটা মনে করেছি সেটা হচ্ছে, দেখুন, সব ধরনের গান বাজনা নিয়ে আজকের দিনে মানে আধুনিকতার সাজে সজ্জিত হচ্ছে বিভিন্ন ধরনের মেলা, আমাদের আশপাশে যত মেলা হচ্ছে। কিন্তু <clears throat> আমাদের মনে হচ্ছে যে আমরা নতুন প্রজন্মের কাছে একটা প্রায় কাল, একটা দশক, একটা সময় কিন্তু আমরা প্রায় হারিয়ে যেতে বসেছে। তারা জানেই না আজকের দিনে। হয়তো দেখা যাবে আগামী 2-4 বছর পরে আমাদের যে একটা এই গ্রাম বাংলায় যে গরুর গাড়ি ছিল, গরুর গাড়িটাও এখন আর চোখে দেখতে পাওয়া যায় না, যেটা গ্রাম বাংলার একটা প্রধানতম পরিবহনের মাধ্যম ছিল, কুমোর পাড়ার গরুর গাড়ি একদম।
কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি,
তো এইগুলো প্লাস এখন ধরুন যে চুরচুরি বা মানে কাঠি নাচ, ঘোড়া নাচ, এগুলো কিন্তু এখন আর কোনোভাবেই দেখা যায় না। কিন্তু এক সময় আমাদের এই এলাকা, জারায়ের এলাকাতে এগুলো কিন্তু একটা সময় প্রাণকেন্দ্র ছিল এবং এখানের একটা বৃহৎ অংশের মানুষ এই ধরনের সংস্কৃতিকেই জীবিকা হিসাবে বেছে নিয়েছিল। কিন্তু বর্তমানে কালের নিয়মে তারা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। তাই আমাদের একটা লক্ষ্য হয়েছিল যে আর পাঁচটা মেলা যেটা সবাই আধুনিকতার সাজে সজ্জিত হচ্ছে, আমরা আধুনিকতাটাকে নিশ্চয়ই রাখবো, আধুনিকতা এবং পুরানোর মেলবন্ধন ঘটিয়ে আমরা একটা নতুন কিছু করার প্রেরণা থেকেই আমরা এই উৎসবটা চালিয়ে যাই।
এই মেলার মাধ্যম দিয়ে পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষের মানুষের কাছে কি বার্তা পৌঁছে দিতে চান?
আমাদের মুখ্য একটাই বার্তা, যেটা আমরা বললাম যে আপনারা সারা ভারতবাসীর কাছে, সারা পশ্চিমবাংলার সমস্ত অধিবাসীর কাছে আমাদের একটাই বিনীত অনুরোধ যে আধুনিকতা সমাজে আমরা আধুনিক সভ্যতা সংস্কৃতির সঙ্গে অবশ্যই খাপ খাওয়াবো, আমাদেরকে চলতে হবে, নাহলে আমরা পিছিয়ে পড়ব।
তো শুধু একটাই অনুরোধ যে আপনারা নতুন যা সংস্কৃতি তার সঙ্গে নিজেদেরকে যোগসূত্র ঘটান, কিন্তু তার সঙ্গে সঙ্গে হারিয়ে যাওয়া পুরনো যে লৌকিক আচার আচরণ রীতি, এই জিনিসগুলোকে নিয়ে সমস্ত কিছু নিয়ে একটা পরিপূর্ণভাবে আমরা যেমন আমাদের উত্তরসূরিদের কাছে আমাদের যে সংস্কৃতি, প্রাচীন যে সংস্কৃতি, সেই সম্বন্ধেও তাদের পরিচিতিটা দীর্ঘকাল ধরে যেন চলুক।
আপনার নাম?
আমার নাম রাজীব বাগ। আমি একটু পরিচয়, মানে প্রথম থেকে আমি বক্তব্য রাখছি, একটু পরিচয় করে দিই। আমি হচ্ছি জাড়া পরিবার জনকল্যাণ সোসাইটির সম্পাদক রাজীব বাগ। আমার পাশে যে বসে রয়েছে আমাদের লোকসংস্কৃতি উৎসব ও মেলা কমিটির সাধারণ সম্পাদক দেবু টুডু, আর পাশে যে বসে রয়েছে আমাদের লোকসংস্কৃতি উৎসব ও মেলা কমিটির প্রাক্তন সম্পাদক, আমাদের জাড়া পরিবার জনকল্যাণ সোসাইটির প্রাক্তন কোষাধ্যক্ষ, যারা পরিবার লোকসংস্কৃতি উৎসব মেলা কমিটির উনি কোষাধ্যক্ষ, আমাদের লোকসংস্কৃতি উৎসব মেলা কমিটির সদস্য মনোজিৎ, আর গৌরদা আমাদের বর্ষিয়ান সদস্য, জাড়া পরিবার জনকল্যাণ সোসাইটির কোষাধ্যক্ষ, প্রাক্তন কোষাধ্যক্ষ এবং বর্তমানে এই বছর উৎসবেরও কোষাধ্যক্ষ।
প্রতি নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মেলা আরও বৃহত্তর আকার ধারণ করুক, এই বার্তা আমরা এই চ্যানেলের মাধ্যমে সারা বিশ্বের মানুষের কাছে পৌঁছে দিতে চাই।
শুধু একটাই অনুরোধ আপনাদের কাছে, আপনারা আপনাদের অনেক মূল্যবান সময় নষ্ট করে আমাদের উৎসবে এসেছেন, নিউজ কভার করেছেন, এটা দেখে আমরা সত্যিই খুব গর্বিত। আমরা ধন্যবাদ আপনাদের কাছে, কৃতজ্ঞতা জানাই। আর শুধু একটাই অনুরোধ যে আমাদের এই ছোট্ট প্রয়াস, এটা প্রান্তিক গ্রামের একটা অনুষ্ঠান, খুব আর্থিক একটা বৈষম্যের মধ্যে থেকে, আমাদের আর্থিক প্রতিকূলতার মধ্যে থেকে উৎসবটা করতে হয়। এটা নিয়ে আমাদের কোনো আক্ষেপ নেই, উৎসব আমাদের ছোটই থাকুক, কিন্তু আমাদের যে লক্ষ্য, আমাদের উদ্দেশ্যটা, এটা আপনারা প্রচার করুন, যাতে আমাদের মতন আরও সবাই এই ধরনের উৎসবগুলোকে নিয়ে যেমন।
শেষ প্রশ্ন, এই যে এক সপ্তাহের বেশি আপনাদের মেলা চলবে, বিশাল অঙ্কের বাজেট, এই বাজেট কি আপনারা কোনো সরকারি সাহায্য পাচ্ছেন?
আপনাকে বলি, সেটা হচ্ছে যে আমাদের উৎসব বিগত 20 বছর ধরে আমরা যে উৎসব করছি, আমরা সরকারিভাবে সেরকমভাবে কোনো অনুদান পাই না। তবে হ্যাঁ, অবশ্যই একটা পাই, সেটা হচ্ছে আমাদের সরকারি যে সমস্ত প্রতিষ্ঠান, মানে ধরুন পঞ্চায়েত বা পৌরসভা, এই রকম ধরনের যে সরকারি প্রতিষ্ঠানগুলো আছে, এখান থেকে একটা ন্যূনতম 2000, 4000, 5000 টাকা এটা আমাদের সহযোগিতা আসে। এবং আমাদের এই বৃহৎ যে গ্রাম, যারা একটা খুব বর্ধিষ্ণু গ্রাম, আপনারা জানেন এখানে প্রায় এখন 8টা বুথ হতে চলে, বা 8টা বুথ, আরও নাকি আরও দুটো বাড়বে, এক্সটেনশন হবে। এত বড় একটা বর্ধিষ্ণু গ্রাম, এই গ্রামের প্রতিটি মানুষের বাড়িতে বাড়িতে আমরা যাই, ভিক্ষা আকারে যাই, মানুষের কাছে আমাদের আবেদন, আমাদের ভালোবাসা, আমাদের আবেগ নিয়ে আমরা ভিক্ষা করি। তো ওনারা স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে যা দেন সেই নিয়েই মোটামুটি আমাদের এত বছর উৎসব চলে আসছে। সরকারিভাবে অনুদান যদি বলা যায় যে আমাদের উৎসবের জন্য কোনো সরকারি অনুদান আমরা আজ অবধি পাইনি।
ধন্যবাদ।
ধন্যবাদ।
উপস্থিত আছেন।
সাংবাদিক।